আজকের ভিডিওতে আমরা জিনসেং ওষুধটি নিয়ে আলোচনা করব। ওষুধটিকে চেনার সুবিধার্থে ভিডিও শুরুতেই চলুন এর কিছু ব্র্যান্ড নাম জেনে নিই। Panaseng, Ginax, Ginera, Ginsina, Recoseng, Panazin, Gintonic, Gintex, Anseng ইত্যাদি ব্র্যান্ড নামে এটি বাংলাদেশে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা এই ওষুধগুলো নিয়ে আলোচনা করব। এটি কিভাবে কাজ করে, কেন খাওয়া হয়, খাওয়ার সঠিক নিয়ম কি, এই ওষুধগুলো মহিলারা সেবন করতে পারবে কি না, এছাড়া এই ওষুধগুলো সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সব কিছু জানবো একসাথে। তাই দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। প্রতিটি ট্যাবলেটে মূল উপাদান হিসাবে থাকে প্যানাক্স জিনসেং। এই জিনসেং হলো হার্বাল মেডিসিন ফর্মুলা, যার প্রধান উপাদান হিসাবে থাকে কোরিয়ান জিনসেং এক্সট্রাক্ট। জিনসেং বহু শতাব্দী ধরে শরীরের শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং মানসিক একাগ্রতা বাড়ানোর জন্য ব্যবহৃত হয়ে আসছে। এখন চলুন জানা যাক এই জিনসেং ওষুধটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। জিনসেং শরীরের ইমিউনো সিস্টেমকে শক্তিশালী করে, শরীরের শক্তি উৎপাদন বাড়ায়, ক্লান্তি দূর করে, মস্তিষ্কের কার্যক্ষমতা ও স্মৃতিশক্তি উন্নত করে, রক্ত সঞ্চালন ভালো করে, স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। এখন চলুন জানা যাক এই জিনসেং ওষুধগুলো কি কি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই ওষুধগুলো পুরুষের যৌন সক্ষমতা বৃদ্ধি করে, পুরুষের ইরেকটাইল ডিসফাংশন এর চিকিৎসায় ব্যবহার করা হয়। পুরুষের ইরেকটাইল ডিসফাংশন এর সমস্যা হলে সহবাসের সময় পুরুষাঙ্গ ঠিকভাবে শক্ত হয় না, যার কারণে ঠিকভাবে সহবাস করা যায় না। এই ধরনের সমস্যার জন্য জিনসেং ওষুধ ব্যবহার করা হয়। জিনসেং ওষুধ যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করে, সন্তান উৎপাদনে অক্ষমতা প্রতিরোধ করে। এগুলো ছাড়াও জিনসেং ওষুধ শরীরের ক্লান্তি ও দুর্বলতা দূর করে, মানসিক চাপ, টেনশন ও ডিপ্রেশন কমাতে ব্যবহার করা হয়। এগুলো ছাড়াও জিনসেং ওষুধ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করে। এছাড়া জিনসেং ওষুধ মহিলাদের প্রসব পরবর্তী সময় এবং মেনোপজ এর সময় যৌন আকাঙ্ক্ষা যখন কমে যায় তখন মহিলাদের জন্য এই জিনসেং ওষুধ যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয়। জিনসেং ওষুধ খাওয়ার সঠিক নিয়ম হলো একটি করে ট্যাবলেট প্রতিদিন এক থেকে দুইবার খাবার খাওয়ার পর সেবন করতে হবে। শিশুদের ক্ষেত্রে এই জিনসেং ওষুধ ব্যবহার করা যাবে না, এবং যাদের উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধগুলো অন্তত সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ ছাড়া এ ওষুধ সেবন করা যাবে না। এখন চলুন জানা যাক এই জিনসেং ওষুধ সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই ওষুধগুলো সাধারণত অন্তত সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, ডায়রিয়া, মাথা ঝিমঝিম করা, চুলকানি, অ্যালার্জি এবং শরীরে র্যাশ দেখা দিতে পারে। এগুলো ছাড়া যদি অন্য কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। সবশেষে মনে রাখবেন, জিনসেং এটি কোনো ম্যাজিক ওষুধ নয়। সুস্থ জীবনযাপন ও সঠিক খাদ্যাভ্যাসের পাশাপাশি এই ওষুধ ব্যবহার করলে উপকার পাওয়া যায়। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও ব্যবহার করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ভিডিও পেতে আমাদের MEDI INTRO চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।